কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের সকালটা শুরু করলাম। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। জানো তো বন্ধুরা, বৃষ্টি যেন কমার নামই নিচ্ছে না। যত বৃষ্টি বাড়ছে ততই কিন্তু কাজ থেকেই যাচ্ছে জমে। তো সকালবেলা ঘুম থেকে উঠে গোবর জল দিয়ে দিলাম পুরো বাড়িতে। বৃষ্টি যতদিনই থাকুক না কেন বন্ধুরা, ওই যে আগেও বলেছি প্রত্যেকটা বাড়ির বউদের কিন্তু একই কাজ রুটিন অনুযায়ী করতে হবে। খালি আমার নয় গো, প্রত্যেকটা মানুষেরই কিন্তু রুটিন অনুযায়ী কাজ করতেই হয়। বৃষ্টি হলে কারোর একটু ভালো, আবার কারোর জন্য অনেকটাই কষ্ট হয়ে যায়। তো সকাল সকালই জলটা চলে এসেছে। রান্নাঘরে না মোটামুটি কাজ করে রেখেছি। বাসি বাসনগুলি ধুয়ে ভাতটা বসিয়ে চলে আসলাম জল নিতে। যেহেতু জল এসেছে জলটা নিয়ে নেই, যেহেতু সারাদিনে একবারই আসে, তাও কিন্তু ভাগ্য ভালো যে বৃষ্টির মধ্যে জল এসেছে। অন্য সময় তো বৃষ্টির মধ্যে জলও আসতে চায় না। তার মধ্যে তো তাড়াতাড়ি করে এক তরকারি ভাত রান্না করতে হয়, তোমরা সবাই জানো, কারণ ও না ভোর পাঁচটায় চলে যায় কাজে। আমার পরিবারের নতুন বন্ধু, পুরনো বন্ধু, তোমাদের সবার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবে গো, যাতে আমি জানতে পারি আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। জলটা নেওয়া আমার হয়ে গেছে বন্ধুরা। এখন সবজিগুলিকে ভালো করে ধুয়ে নেব। ঝিঙে আর আলু কেটে রেখেছি, এগুলি দিয়ে মাছ দিয়ে ঝোল রান্না করব। বেশ ভালোই লাগে, অনেকদিন পর ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল রান্না করব। উঠানটা না ঝাড়ু দেওয়া হয়নি, এত বৃষ্টির মধ্যে এই পাতাগুলি না কীরকম চুপকে লেগে থাকে, একদমই ভালো লাগে না গো। তাই দেখি যদি বিকেলের দিকে উঠানটা ঝাড় দিতে পারি, একটু যদি রৌদ্র ওঠে তাহলে উঠানটা ঝাড় দিতে ভালো লাগবে। এদিকে দেখো তাড়াহুড়ো করে মশলাটা করতে আসলাম। এমনিতেই তো বৃষ্টি, বৃষ্টি আসলে তো কারেন্ট থাকে না, তো এমনি এসে দেখি মিসকাটের মেশিনটা যে কি হলো একদমই চলতে চাইছে না। ভাবলাম ঘরের কোটটা মনে হয় নষ্ট হয়ে গেছে, তাই বাইরে নিয়ে বাইরের কোটে লাগালাম বারান্দায়, এখানেও দেখি চলছে না। কি আর করার, এখন তো হাতে বেটেই মশলাটা করে রান্না করতে হবে। তার আগে ভাবলাম চলো এক কাপ চা খাওয়া যাক। দেখবে বন্ধুরা, বৃষ্টির মধ্যে এক কাপ গরম গরম চা হাতে নিয়ে বৃষ্টি দেখে দেখে খেতে কিন্তু বেশ ভালোই লাগে।
জানো তো বন্ধুরা, মানুষ হলো অভ্যাসের দাসী। শিলনোড়াটা বাড়িতে থাকলেও এত বেশি কাজে লাগে না, যেহেতু মেশিন আছে একটু একটু মশলা করি, তিনজনের সংসার মেশিনেই করে নিই। তবে আজকে তো একদম উপায় নেই, তাই মশলাটা শিলনোড়াতে বেটে নিই। আর আসলে কি জানো তো, শিলনোড়াতে বেটে উনুনে রান্না করে খাওয়াটাই কিন্তু অনেক ভালো, আর এই রান্নাগুলিও কিন্তু ভীষণ ভালো লাগে। আমি যতই গল্প করি তোমাদের সঙ্গে, গল্প যেন আর শেষই হতে চায় না। মশলা বেটে রান্না বসিয়ে চলে আসলাম এই ঘরে, বিছানার চাদরটা পাল্টে নেব, আর তার সাথে তোমাদের সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্টের উত্তর দেব। সাগরিকা দিদিভাই কমেন্ট করেছে, দিদিভাই তোমার মেয়ের বয়স কত গো? আমার মেয়ের বয়স দুই বছর এগারো মাস। এই যে সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখ আসলেই আমার মেয়েটা তিন বছর পূর্ণ হয়ে চার বছরে পড়বে। অনেক অনেক ভালোবাসা জানাই গো আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। ভীষণ ভালো লাগে গো যখন তোমরা আমাকে, আমার মেয়েকে এত ভালোবাসা দাও, ভীষণ ভালো লাগে। এর পরের একটা কমেন্ট হলো তাসলিমা স্ট্রং মাদার চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, জানো তো বোন তোমার কথাগুলি অনেক ভালো লাগে। জানি না গো দিদিভাই আমি কতটুক কথা গুছিয়ে গাছিয়ে বলতে পারি বা আমি কতটুক কাজই বা গুছিয়ে গাছিয়ে করতে পারি, তবে তোমাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ আর ঋণী হয়ে থাকবো গো। আমার এই অগোছালো কাজ তোমরা এত ভালোবাসো আর আমার এই অগোছালো কথাগুলিকেও এত ভালোবাসো। তোমরা সবাই অনেক ভালো থেকো আর আমার পরিবারে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ তাসলিমা দিদিভাইকে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঘরের দুটোটা বিছানা গুছিয়ে চলে আসলাম বাইরে। কয়েকটা কুলেগাড়া পাতা আছে, যেগুলি যে পাতাগুলি খেলে শরীরের জন্য ভালো, সেগুলি অনেক দিন আগেই মা এনে রেখেছিল কাঁচা জলে ভিজিয়ে খাওয়ার জন্য। আমার না আর মনে নেই, পাতাগুলো অনেক দিন থাকার জন্য না নষ্ট হয়ে যাচ্ছিলো, তাই বেছে বেছে পচাগুলি ফেলে দিয়ে ভালোগুলি দিয়ে একটু চাল বেটে বড়া করে নেব। বেশ ভালো লাগে দেখবে, মুচমুচে বড়া যদি ভালো করে গরম ভাতের সঙ্গে খাওয়া যায়। আর জানো তো বন্ধুরা, আমি কিন্তু কোনো দিনই সকালবেলা ঘর দুয়ার গোছানোর সেরকম টাইম পাই না, শুধু বৃষ্টি চলছে বলেই কিন্তু আমি সকালবেলা দুই দিন ধরে আমার ঘর আর মার ঘর সকালবেলা গুছিয়ে নিচ্ছি, কারণ বৃষ্টি পড়লে তো বাইরে সেরকম কোনো কাজ করা যায় না। তাই একদিকে রান্না করছি আর একদিকে ঘরগুলি গুছিয়ে নিচ্ছি। বেশ ভালো লাগে দেখবে, সব কাজ বাজ সেরে যদি গোছানো ঘরের মধ্যে যাওয়া যায় না, চোখটা যেন জুড়িয়ে যায়। আর তোমরা কিন্তু আমার এই ছোট্ট মাটির কুড়ে ঘরটাকেও অনেক অনেক ভালোবাসা দিয়েছো। তো আমি কিন্তু বাস বাস রান্নার শেষে কিন্তু বাসনগুলিও ধুয়ে নিলাম আর গামলাটাকেও একটু পরিষ্কার করে নিলাম। মনিকা চক্রবর্তী চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, অনেক ভালো লাগলো ভিডিওটা। জানো তো বন্ধুরা, তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলি কিন্তু আমাকে পরের দিনের ভিডিও বানাতে অনেক সাহায্য করে। তোমাদের কাছে আমার এতটুকুই অনুরোধ থাকবে, পরবর্তী সময়গুলিতেও সবাই আমার এভাবেই পাশে থেকো।
কি ভাবছো গো বন্ধুরা, আমি পাগল হয়ে গেছি? বাইরে বৃষ্টি পড়ছে, আমি বাড়িতে কাপড় ধুচ্ছি, কিছু করার নেই। তিন দিন গড়িয়ে চার দিন হতে চললো। যে বাড়িতে প্রত্যেক দিন বালতি বালতি কাপড় ধুতে হয়, সে বাড়িতে চার দিন ধরে কাপড় ধোয়া হয় না। তোমরা তো জানোই বন্ধুরা, বাড়িতে ছোট্ট বাচ্চা থাকলে অনেকটা নোংরা হয়, আর নোংরা কাপড়ে কিন্তু একদমই রাখা যায় না। কাপড়গুলি ছেঁড়া হোক কিন্তু পরিষ্কার আর গন্ধ না থাকলেই হয়। জানো তো বন্ধুরা, আমার চ্যানেলে যখন ছাব্বিশ হাজার সাবস্ক্রাইবার ছিল, তখন আমার একটা ছোট্ট ভুলের জন্য কমিউনিটি গাইডলাইন থেকে স্ট্রাইক চলে এসেছিলো। আর যারা ভিডিও করো, যাদের চ্যানেল আছে, তারা ঠিকই জানো যে একটা স্ট্রাইক আসা চ্যানেলের জন্য কতটা ক্ষতিকারক। আমার না সেই সময় অনেক কষ্ট হয়েছিল, আমি অনেক কান্নাকাটিও করেছিলাম। জানো তো বন্ধুরা, তখন আমার বাড়ির মানুষগুলিকে আর কাছের মানুষগুলিকে বললেও ওরা কিছুই বুঝতে চাইতো না। যেখান থেকে টাকা রোজগার করা যায় না, সেটার জন্য কিসের কান্না আর কিসের চোখের জল, ওরা কেউই এই জিনিসটাকে পাত্তাই দিত না। অনেক মানুষের কাছে ফোন করেছিলাম, কেউ বলতো চ্যানেলটা ডিলিট হয়ে যাবে, তো কেউ বলতো চ্যানেলে মনিটাইজেশন অন হবে না। অনেক মানুষের অনেক কথা শুনে আনন্দ লাগতো, আবার অনেক কথা শুনলে কষ্টও পেতাম। হাজারবার নিজের সঙ্গে যুদ্ধ করে আজকে আমার চ্যানেলটা এত বড় হয়েছে। জানো তো বন্ধুরা, যখন অনেক মানুষ অনেক কথা বলতো, তখন আমি আর কারোর কথায় কান না দিয়ে ভগবানের উপর বিশ্বাস আর নিজের উপর ভরসা রেখে কন্টিনিউ চ্যানেলটাতে কাজ করে গিয়েছি। তখন আর কারোর কথায় আমি বিশ্বাস করতাম না, শুধু ভগবানের উপর বিশ্বাস রাখতাম। কথায় আছে না, কষ্ট করলে অবশ্যই কষ্টের ফল একদিন না একদিন তুমি পাবেই, যদি সৎ পথে থেকে থাকো। তো তোমাদের ভালোবাসায় আমি আজকে মনিটাইজেশন অন করতে পেরেছি, তবে এখনও অনেক কাজ বাকি আছে তোমাদের ভালোবাসা আর আমার কষ্টের পেমেন্ট হাতে পেতে। শুধু এতটুকুই বলবো বন্ধুরা, কোনোদিনই ভেঙে পড়বে না কারোর কথা শুনে, আর নিজের লক্ষ্য থেকে সরে দাঁড়াবে না। জানো তো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে অনেক কয়টা কাজ আমি করে নিয়েছি। অনেক দিন ধরেই ভাবছিলাম ফিল্টারটা পরিষ্কার করব, বাইরের সমস্ত ড্রাম গামলাই তো পরিষ্কার করা হয়, তবে ফিল্টারটা সেরকম পরিষ্কার করা হয় না। তাই আজকে একটু সময় পেয়ে ফিল্টারটা পরিষ্কার করে ড্রাম থেকে পরিষ্কার জল আবার মগ দিয়ে ফিল্টারে দিয়ে দিলাম। তারপর কিন্তু যখন একটু সময় পর আমি আবার বোতলে জল ভরে ফ্রিজে রেখে দেবো। আর ফিল্টারের নিচের জায়গাটা দেখেছো কীরকম ভিজে স্যাঁতস্যাঁতে ভাব হয়ে থাকে। এমনিতেই তো বৃষ্টির দিন আর রান্নাঘরটা এমনিতেই শুকাতে চায় না, তার মধ্যে আবার জল পড়ে সারা রাত্র ফিল্টারের নিচের জায়গাটা এরকম বিশ্রী হয়ে থাকে। পেমেন্ট না পেলেও মনিটাইজেশন যে অন করতে পেরেছি, এটাই আমি অনেক খুশি গো, অনেক খুশি। অনেক মানুষ আমাকে অনেক কথা বলেছে, তবে সবশেষে আমি ভগবানের আশীর্বাদে আর তোমাদের সাপোর্টে আমি এত এই জায়গায় এসে পৌঁছাতে পেরেছি। তোমাদের কাছে হয়তো পেমেন্ট পাওয়ার কথাটা অনেকটাই খারাপ লাগতে পারে, যে বারবার কেন পেমেন্টের কথা বলো। হ্যাঁ গো বন্ধুরা, আমাদের মতো দিন আনা দিন খাওয়া অভাবের সংসারে টাকাটাই অনেক প্রয়োজনীয়। শুধু প্রয়োজনে কিন্তু কোনো কাজে সফল হওয়া যায় না, অবশ্যই সেই কাজের প্রতি ভালোবাসা থাকতে হয়। তো দেখো বন্ধুরা, ফিল্টার থেকে জল ভরে ফ্রিজে রেখে দিলাম। এখন সন্ধ্যার টিফিন রেডি রেডি হচ্ছে। অনেকদিন পর একটুখানি দুধ চা বানিয়ে নিলাম আর সঙ্গে নিয়ে নিলাম ক্রিম বন। তো চলো বন্ধুরা, এরপরে আর কোনো ভিডিও বানাবো না, কারণ কারেন্ট ছিল না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।